Black hole মানেই মহাকাশের রহস্য, আর এই ব্ল্যাক হোলের corona অর্থাৎ প্লাজমা মেঘের ভিতর রহস্যের সন্ধান পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীগণ। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক জার্নালে সম্প্রতি এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আদতে ব্ল্যাক হোল হল মহাকাশের এমন একটি অঞ্চল যেখানে বিশাল পরিমাণ ভর একটি ক্ষুদ্র আয়তনের মধ্যে জড়ো হয়ে রয়েছে। তার মহাকর্ষীয় টান এতটাই বেশি যে আলো পর্যন্ত এর থেকে রেহাই পায় না। ব্ল্যাক হোলকে সরাসরি দেখা একেবারেই সম্ভব নয়। তবে ব্ল্যাক হোল যখন কোনো নক্ষত্রকে প্রবল আকর্ষণ করে টেনে নিতে থাকে, তখন সেই নক্ষত্রের টুকরো টুকরো অংশ প্রবেশ করতে থাকে ব্ল্যাক হোলের অভ্যন্তরে এবং প্রবল মহাকর্ষণের টানে বলয়ের আকারে ব্ল্যাক হোলের মুখের চারপাশে ঘুরতে ঘুরতে তৈরি করে অ্যাক্রিশন ডিস্ক, আর তা ধরা পড়ে টেলিস্কোপের ক্যামেরায়। এভাবেই আমরা ব্ল্যাক হোলের অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। এমনই একটি ব্ল্যাক হোল হল G R S one nine one five plus one zero five, যা আমাদের ছায়াপথ থেকে আঠাশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। সূর্যের চেয়ে বারো গুণ বেশি ভর বিশিষ্ট এই ব্ল্যাক হোল কয়েক দশক ধরে জ্যোতির্বিজ্ঞানীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। ব্ল্যাক হোলের তাপমাত্রা চরম শীতল হলেও অ্যাক্রিশন ডিস্ক অর্থাৎ ব্ল্যাক হোলের প্রবেশ মুখের যে স্থানে নক্ষত্র টুকরো টুকরো হয়ে ঘুরতে থাকে, তার তাপমাত্রা দশ লক্ষ থেকে এক কোটি ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে পারে। আর এর বাইরের corona নামের প্লাজমা মেঘের তাপমাত্রা পৌঁছে যায় একশো মিলিয়ন ডিগ্রিতে। জ্যোতির্বিজ্ঞানীগণ দেখেছেন ব্ল্যাক হোলটিতে এক্স রশ্মির উজ্জ্বলতা নাটকীয়ভাবে ওঠানামা করছে। উজ্জ্বল পর্যায়ে আলো প্রতি সেকেন্ডে প্রায় সত্তর বার কম্পিত হচ্ছে এবং দূর থেকে তা ঝিকমিক করছে এবং অনুজ্জ্বল ফেজে অদৃশ্য হয়ে যাচ্ছে এই কম্পন। ব্ল্যাক হোলটি সূর্যের ভরের বারো গুণ ওজন নিয়ে সেকেন্ডে হাজার বারের বেশি গতিতে নিজের অক্ষে ঘুরছে, আর তা থেকে বের হওয়া এক্স রে ফোটনের উজ্জ্বলতা যখন বেশি থাকছে তখন দেখা যাচ্ছে ফোটনটি সেকেন্ডে সত্তর বার ঝিকমিক করছে বা আন্দোলিত হচ্ছে। এই কম্পনের কারণ হল ব্ল্যাক হোলকে ঘিরে থাকা অতি উত্তপ্ত প্লাজমা মেঘ, যার নাম corona. corona যখন আকারে ছোট হয়ে যাচ্ছে তখনই তার আলোর উজ্জ্বলতা বেড়ে যাচ্ছে, আর তখন উজ্জ্বল ফোটন আলো এক ধরনের আলোর ঝিকিমিকি তৈরি করছে, আর তার পর মুহূর্তেই প্রসারিত হয়ে যাচ্ছে corona এবং তুলনামূলকভাবে হয়ে যাচ্ছে ঠান্ডা, তাই বন্ধ হয়ে যাচ্ছে সেই আলোর ঝিকিমিকি। ব্ল্যাক হোলের আশেপাশের অতি তীব্র মহাকর্ষীয় পরিবেশ ও শক্তির প্রকৃতি বোঝার ক্ষেত্রে এই আবিষ্কার নতুন এক দিগন্ত উন্মোচন করেছে।